সানি দেওলের নতুন অ্যাকশনধর্মী ছবি 'জাট' বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে। মুক্তির মাত্র 11 দিনের মধ্যে ছবিটি আয় করেছে 75 কোটি টাকা, যা প্রমাণ করে যে সানি দেওলের জনপ্রিয়তা এখনও অটুট। ছবি মুক্তির পর থেকেই দর্শকদের মাঝে বিপুল আগ্রহ লক্ষ্য করা গেছে এবং দ্বিতীয় সপ্তাহান্তে ছবিটি এক প্রকার হাউসফুল অবস্থা তৈরি করে। জাট মুক্তি পেয়েছিল 2025 সালের 10ই এপ্রিল। প্রথম 4 দিনে মোটামুটি ছবিটি 40 কোটি টাকার গণ্ডি পেরিয়ে গিয়েছিল। দ্বিতীয় রবিবারে এসে ছবির মোট আয় পৌঁছে গেছে 75 কোটিতে। এই সাফল্য থেকেই স্পষ্ট বোঝা যায় যে দর্শকরা আজও সানি দেওলের জবরদস্ত অ্যাকশন ও শক্তিশালী অভিনয়ের প্রতি সমানভাবে অনুরক্ত। ছবির কাহিনী এবং সানি দেওলের পরিপূর্ণ উপস্থিতি দর্শকদের প্রেক্ষাগৃহমুখী করতে পেরেছে। তবে অ্যাকশন দৃশ্য এবং সংলাপ বলার ভঙ্গি সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছে। ছবিতে তার ক্যারিশমা যে এখনও দর্শকদের মন জয় করতে সক্ষম তা প্রমাণিত। জাট এর এই সাফল্য কেবল সানি দেওলের ক্যারিয়ারকেই নতুন উচ্চতায় নিয়ে গেছে তা নয়, বরং এটা বলিউডকে আবার মনে করিয়ে দিয়েছে যে ভালো গল্প, শক্তিশালী পারফরমেন্স এবং দর্শকদের অনুভূতিকে স্পর্শ করতে পারলে যে কোনো ছবি হিট হতে পারে। ছবিটির সাফল্য নতুন প্রযোজক পরিচালকদের সাহস যোগাবে এক্সপেরিমেন্ট করার জন্য। বর্তমানে বলিউডে যেভাবে কন্টেন্ট ভিত্তিক সিনেমার চল দেখা যাচ্ছে, সেখানে জাট একটি ব্যতিক্রমধর্মী উদাহরণ হয়ে উঠেছে, যা বাণিজ্যিক ফর্মুলায় তৈরি হলেও তার শক্তিশালী উপস্থাপন ও অভিনয় দক্ষতায় দর্শকদের মন জয় করতে পেরেছে।